এবার বাতিল হলো সরকারি ঘরের তালিকা, প্রস্তুত করা হবে নতুন সরকারি ঘরের তালিকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বড় সিদ্ধান্ত অসম সরকারের। সরকারের পাকা ঘরের ভাবে নতুন করে প্রস্তুত করা হবে তালিকা। প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘরের তালিকা প্রস্তুত করা হয়েছিল। সেই তালিকায় অনেক ভুয়ো হিতাধিকারী আছেন, যারা কাঁচা ঘরের ভুল তথ্য দিয়ে নাম উঠিয়ে রেখেছেন। এবার তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার। বাতিল করা হলো পুরনো তালিকা, এবার নতুন করে প্রস্তুত করা হবে তালিকা। সরকারি ঘর অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সেই সাথে জীবিকা সখী এবং পঞ্চায়েত সভাপতিদের জন্য কঠোর নির্দেশনা জারি হয়েছে। রাজ্যে সরকারি চাকরি নিয়ে বড় সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী। আগামীকাল অর্থাৎ 5ই ডিসেম্বর আরও 5000 নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার। বিভিন্ন বিভাগের বিভিন্ন পদের জন্য আগামীকাল সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার। গতকাল গৌহাটির সরুসজাই স্টেডিয়ামে অসম পুলিশ ও গৃহ বিভাগে মোট 5818 জনকে চাকরির নিযুক্তিপত্র প্রদান অনুষ্ঠানে এই কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আগামী এপ্রিল থেকে দেশে জনগণনার কাজ শুরু হচ্ছে। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় কথা জানিয়েছেন। এসআইআর কিংবা এসআর নিয়ে রাজ্যে রাজ্যে আবহ যখন উত্তপ্ত, তখনই এই সরকারি ঘোষণা এসেছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানান, 2026 সালের এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত হবে প্রথম দফার গণনা এবং 2027 সালের ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় দফা জনগণনার কাজ হবে।